তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনারা তো অনেক বেশি ভালো আছি। তো আজকে অনেক দিন পরে হচ্ছে আজকে ভিডিওতে আসলাম, আর ইউটিউবে হচ্ছে প্রায় 2 মাসের মতন ভিডিও আপলোড করা হয় না। তো আজকে হচ্ছে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কিছুদিন আগে, মানে এটা হচ্ছে আমার একটা শখের জিনিস, ঠিক আছে, গিম্বেল, মোবাইল স্টেবিলাইজার অনেকেই বলে, তো এটা হচ্ছে গিম্বেল, ঠিক আছে, নতুন নিয়েছি ঢাকা থেকে। তো এটা হচ্ছে আজকে আমি এখনো খুলি নেই, ঠিক আছে, তো আজকে হচ্ছে আপনাদের সাথে খুলবো আমি এটা। তো দেখা যাক ভিতরে কি কি আছে আর জিনিসটা কেমন হয়, চলেন। তো প্রথমে হচ্ছে একটা পলিথিন আছে, পলিথিনটা খুললাম। এটা হচ্ছে এই ইসের বক্স, এই যে পিছনে অনেক মানে ইগুলো আছে, ঠিক আছে, কিভাবে কি করতে হবে। আর দেখি, বিসমিল্লাহ। তো প্রথমে আমরা ভিতরে পেয়ে যাচ্ছি হচ্ছে এই যে একটা কাগজ, ঠিক আছে,
Warranty card.
Warranty card না। তো তারপরে হচ্ছে এই যে একটা ট্রাইপড, ঠিক আছে, এই যাচ্ছে ভিতরে একটা টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছি আমরা, তো এগুলো পরে দেখি। তারপরে হচ্ছে আমাদের, তো এই যে হচ্ছে আমাদের মূলত গিম্বেল, এটা হচ্ছে ওপেন করি, ঠিক আছে। এই যে এইখানে যে অপশন আছে অনেক কিছু, এই যে পাওয়ার বাটনের এইটা আছে, এই যে স্ক্যানার। তো প্রথমে আমি হচ্ছে আমার এই আইফোনটা লাগাই নেব।
ওকে।
তো এই ফোনটা হচ্ছে ডাইরেক্ট মাঝখান বরাবর রাখতে হবে। রাখার পরে এই যে দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে পাওয়ার বাটন, এটা হচ্ছে এরকম চাইপে ধরে রাখতে হবে। তারপরে এখানে এই যে আলো তো সম্ভবত দেখা যাচ্ছে না, এইখানে এই যে চাইপে ধরে রাখার পরে এটা অন হয়ে যাবে, আর অন হওয়ার পরে হচ্ছে এটা পুরো ই হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে আমাদের গিম্বেলটা সেট আপ হয়ে গেছে। এটা হচ্ছে পাওয়ার বাটন, হ্যাঁ, অন করার পরে এটা হচ্ছে ভার্টিক্যাল মোড আছে, মানে এই মোডটার নাম আমার খেয়াল নাই। তো এই মোডে হচ্ছে আছে। এখন যদি আমরা টিকটক যারা রিলস কিংবা টিকটক বানায় তাদের জন্য হচ্ছে এই যে একটা বাটন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অন অফ বাটন, ঠিক আছে, ভিডিও অন অফ বাটন। তো এটা হচ্ছে দুইবার ক্লিক করতে হবে, দুইবার ক্লিক করলে এটা হচ্ছে ইসে টিকটক মানে রিলসের যে ইটা আছে সেই মোডে আসবে। আর তো তারপরে এখানে হচ্ছে এই যে জয়স্টিক আছে, এটা দিয়ে হচ্ছে এটা এরকম ঘোরানো যায়, উপর নিচে, এই যে উপর নিচে করা যায়। তারপরে এই যে আরেকটা ফিউচার আছে হচ্ছে অনেকে দেখে যে ঘোরে, ভিডিওটা ঘোরে, হ্যাঁ, তো ওই ফিউচারটা হচ্ছে যে এই যে এখানে একটু চাইপে ধরার পর ওই ফিউচারটা অন হবে। এই যে হচ্ছে ফোনটা ঘুরতেছে দেখেন। তো এই যে এইটা হচ্ছে এক ক্লিক দেওয়ার পরে এই মোডে আসবে। আবার এই যে জয়স্টিক হচ্ছে এক ক্লিক দেওয়ার পরে এই যে এই মোডে আসবে। তো আসলে সত্যি বলতে কি গিম্বেলটা আসলে আমার অনেক পছন্দ হয়েছে। আর এইটা হচ্ছে এই উপরে দিলে দিক দিয়ে উপরে দিলে হচ্ছে জুম হবে, আবার এই নিচের দিক দিলে হচ্ছে জুম আউট হবে। তো সব কিছু হচ্ছে এই যে হচ্ছে আমাদের গিম্বেল। তো যারা যারা নিতে চাচ্ছেন কম বাজেটের ভিতরে, তারা হচ্ছে এই গিম্বেলটা ট্রাই করতে পারেন। গিম্বেলটার নাম হচ্ছে Smart XE 3XL gimbal এটা, হ্যাঁ Smart XE। তো এই গিম্বেলটা আপনারা নিতে পারেন, সবাই নিতে পারেন। বাংলাদেশে এটা হচ্ছে মূলত নতুন আসছে, হ্যাঁ তো এটা নিতে পারেন। আর আমার কাছ থেকে এটার দাম নিচ্ছে, মানে কোনো কিছুর প্রমোশন করতেছি না আমি, শুধুমাত্র আমি নিজের জন্য কিনছি বলে ভাবলাম যে একটা রিভিউ দিই, তো সেই জন্য হচ্ছে এটা আমি নিছি। হ্যাঁ আমি সেজন্য হচ্ছে ভিডিওটা মূলত করা। তো যারা যারা নিতে যাচ্ছেন নিতে পারেন, সমস্যা নাই। আর আমার কাছ থেকে দাম নিচ্ছে হচ্ছে ৭,৫০০ টাকা। আর আপনাদের কাছ থেকে সম্ভবত কেমন নেবে সেটা আমার জানা নাই। সম্ভবত আমি একটা ভিডিওতে দেখছিলাম যে সেম এই গিম্বেলটা ৮,৫০০ টাকা বলছে। তো আমি হচ্ছে ঢাকা থেকে নিছি, তো দোকান থেকে নিছি, সেই জন্য সম্ভবত মনে হয় দাম কম রাখছে আমার কাছ থেকে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারেন, গিম্বেলটা ভালো হবে। হ্যাঁ তো যারা যারা টিকটক করেন তাদের জন্য কিন্তু এগুলো মানে অনেক সুবিধা হবে। দেখেন এই যে ফোন নড়বে না, হ্যাঁ দেখবেন যে এটার ফোন কিন্তু নড়বে না, এই দেখেন ফোন নড়ে না, ঠিক আছে, কিন্তু মানে গিম্বেলটা ঠিকঠাক থাকে। তো আপনারা হচ্ছে এটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।